স্কুল থেকে ফেরার সময় অপরূপা জানতে পারল তার বড় বোন অন্তরা নাকি কোনো ছেলের সাথে পালিয়ে গেছে। ফুফুতো বোন মিতা হেসে বলল, তোদের রক্তে মনে হয় এই নোংরা ব্যাপার আছে রে অপরূপা। দেখ না, তোর মাও তো এভাবে পালিয়ে বিয়ে করেছে মামাকে, সেই মায়ের মেয়ে তোরা, তুইও এরকম করবি। রূপার ইচ্ছে হলো একবার বলে, তাহলে তো তুই তোর বাবার মতো তিন বিয়ে করবি। কিন্তু বলল না রূপা। কাউকে এভাবে অপমান করা রূপার ধাতে নেই। খবরটা শুনে রূপার চোখের সামনে ভেসে উঠল মায়ের রক্তাক্ত দেহ। বাবা নিশ্চয় মাকে ভীষণ মেরেছে এই খবর শোনার পর। রূপার বাবার ধারণা, যেখানে যেই অঘটন ঘটে সব কিছুর জন্য রূপার মা সালমা দায়ী, আর বাবাকে ইন্ধন জোগাতে ফুপু আর দাদি তো আছে। রূপার হাত পা ঠান্ডা হয়ে গেল, প্রচণ্ড তৃষ্ণায় গলা শুকিয়ে গেল। ওড়না বড় করে মাথায় টেনে দিল রূপা। তবুও পথে সেই রূপাকে চিনতে পারল। সেই বলল, কিরে অপরূপা, তোর বড় বোন কই, পোলাটা কেড়ে? রূপা জবাব না দিয়ে দ্রুত পা চালালো বাড়ির উদ্দেশ্যে। মিতা মজা পাচ্ছে ভীষণ। অপরূপা মিতা দুজনে একই ক্লাসে পড়ে। মিতার বাবা মোজাম্মেল তৃতীয় বিয়ে করার পর মিতার মা বাবার বাড়ি চলে এসেছে মেয়েকে নিয়ে আরও দশ বছর আগে। সেই সাথে আর ওই বাড়ির সাথে তাদের বিশেষ কোনো সম্পর্ক নেই। গত বছর মিতার বাবা মারা যাওয়ার পর সম্পর্ক হাওয়ার শেষ সূত্র ছিন্ন হয়ে গেল। বাড়ি এসে রূপা দেখল মা রান্নাঘরে খুঁটির সাথে হেলান দিয়ে বসে আছে। ছোট বোন অনিতা মায়ের শাড়ির আঁচল ধরে কান্না করছে তাকে পাঁচ টাকা দেওয়ার জন্য। রাস্তায় মাথায় রূপা আইসক্রিমওয়ালাকে দেখে এসেছে, বুঝতে পেরেছে অনিতা আইসক্রিম খাওয়ার জন্য টাকা চাইছে মায়ের কাছে। রূপা জানে তার মা কর্তৃপক্ষহীন, একটা পয়সাও তার কাছে নেই। রূপার বাবা সিরাজ হায়দারের বাজারে একটা মুদির দোকান আছে। তার একা আয়ে নয় সদস্যের বিশাল সংসার চলে। তিন বেলা নয়জন খেতে গেলে হিসেব করে সাতাশ প্লেট দৈনিক খাবার লাগে। পরিবারের ব্যয় অনুরূপ আয় নেই তার। পুরুষ মানুষের হাতে টাকা পয়সা যত কম থাকে তার মেজাজ তত বাড়তে থাকে। রূপার বাবার অবস্থাও তেমন। তার দোকানের পাশে বড় একটা মুদির দোকান দিয়েছে গ্রামের সাদেক আলী। আট বছর সৌদি আরবে থাকার পর দেশে এসে বাজারে বড় করে মুদির দোকান দেওয়ার পর রূপার বাবার দোকানে বিক্রি ভাট্টা কমতে শুরু হয়। রূপাররা চার বোন, তার সাথে মিতার পড়াশোনা, জামা কাপড়, খাওয়া দাওয়া সব কিছু যোগান দিতে সিরাজ হায়দারের নাকানি চুপানি অবস্থা এখন। রূপা ব্যাগ থেকে একটা দশ টাকার নোট বের করে অনিতার হাতে দিয়ে বলল, যা দুটো আইসক্রিম নিয়ে আনবি, একটা তোর আর একটা মেজো আপার জন্য। যা গরম পড়েছে, আপা ঘেমে গেছে হয়তো পড়ার টেবিলে। অনিতা টাকা নিয়ে ছুটতে ছুটতে গেল। মিতা সালমা বেগমের হাত ধরে বলল, অন্তরা আপা কি পালাই গেছে মামি? ঘটনা কি সত্যি নাকি এর জন্য আপনি এমন তবদা মাইরা রইয়াছেন মামি? সুরাইয়া বেগম রূপার দাদির নাম, বারান্দায় বসে বসে সুপারি কাটছে। মিতার কথা শুনে বলল, ঠিক আছে, আল্লাহ বিচার আল্লাহ করছেন। মার যেমন লজ্জা আছিল না, আমার পোলার গলায় ঝুইলা পড়ছে, মাইয়াও তেমন হয়েছে। গাবি যেমন বাছুর তো তেমন হইব।
মিতা হাসতে হাসতে ঘরের দিকে চলে গেল। সালমা বেগম সবার অলক্ষ্যে চোখে মুছল। একটু পর অনিতা এলো আইসক্রিম নিয়ে। অনিতার হাতে আইসক্রিম দেখে সুরাইয়া বেগম ডাক দিলেন অনিতাকে। একটা আইসক্রিম অনিতা থেকে নিয়ে মিতাকে ডাক দিল। ক্রুদ্ধ হয়ে অনিতা বলল, এটা কি হইল দাদি? আপনি আমার থেকে নিছেন নিজে খাইবেন বলে, এখন মিতা আপারে দিলেন কেন? আমার আইসক্রিম দেন আমারে, আমি এটা অনিমা আপাকে জন্য আনছি। সুরাইয়া বেগম খেকিয়ে উঠে বলল, মুখ পোড়া মাইয়া, বান্দর কোহানকার, আমার নাতনি স্কুল থেকে কত কষ্ট করে আইয়া তোর চোখে পড়ে না তোর? মা মাইয়া পাঁচজন মিলা আমার পোলাটারে ধ্বংস করার জন্য বইসে রইছস। আমার নাতনির পথের কাটা ভাবে ভালো মন্দ কিছু খাইতে না, আল্লাহ বিচার করবে ঠিক মতো। সালমা উঠে এসে অনিতার পিঠে ধুমধাম কয়েকটা কিল বসিয়ে দেয়, যার ফলে অনিতা আইসক্রিম মাটিতে পড়ে যায়। মুহূর্তের মধ্যে অনিতা তারস্বরে চেঁচাতে লাগলো। মায়ের হাতে পিটুনি খেয়ে অনিতা অভ্যাস, অনিতা কান্না করছে আর আইসক্রিমের জন্য। কতদিন পর আইসক্রিম খেতে পেল, তাও খাওয়া হলো না দাদির জন্য। দশ বছর বয়সী অনিতার কাছে এর চাইতে সুখের আর কিছু নেই। বাড়িতে যে এত বড় একটা ঘটনা ঘটে গেল সেসব নিয়ে তার কোনো মাথা ব্যথা নেই। মিতা বারান্দায় দাঁড়িয়ে আইসক্রিম খেতে খেতে হাসতে লাগলো অনিতার দিকে তাকিয়ে। অনিতাকে শুনিয়ে শুনিয়ে বলতে লাগলো, আহ কি যে স্বাদ, এত ভালো লাগতেছে আইসক্রিমটা। এসব শুনে অনিতার বুক ফেটে কান্না এলো। মাটিতে গড়াগড়ি করে কাঁদতে লাগলো অনিতা। রূপা ঘরে ঢুকে অনিতার পাশে গিয়ে বসলো। সামনে ইন্টার পরীক্ষা অনামিকার। অনামিকা পড়তে বসছে। রূপা গিয়ে বোনের কাঁধে হাত রাখতে অনামিকা নিঃশব্দে কেঁদে উঠল। অপরূপাও কাঁদতে লাগলো নিঃশব্দে। বাইরে কেউ জানতে পারলো না ঘরের ভিতর দুই বোন অঝরে কান্না করছে। অপরূপা চোখ মুছে দিয়ে অনিকাকে বলল, আব্বা আজকে আম্মাকে আস্ত রাখবে না রূপা, আমার জন্য আমার ভীষণ ভয় হয়। অপরূপা ভয়ার্ত স্বরে বলল, আপা কার সাথে গেছে রে আপা? আমার একই সাথে একই বিছানায় শুয়ে কিছুই টের পাইনি কেন? অনামিকা দাঁত দিয়ে নখ খুঁটিয়ে খুঁটিয়ে বলল, আমিও তো সেটাই ভাবছি রূপা, আর ছেলেটাকে তাও তো জানি না। রূপা স্কুল ড্রেস চেঞ্জ করে সবাই খাবার ঘরে গিয়ে দুই লোকমা ভাত মুখে দিল। সে সময় শুনতে পেল বাড়ির ভেতরে ঢুকতে ঢুকতে সিরাজ হায়দার হুঙ্কার দিয়ে বলছে, অন্তরার মা। বাবার চিৎকার শুনে রূপার হাত থেকে ভাতের প্লেট পড়ে গেল মাটিতে। কতগুলো ভাত ছড়িয়ে ছিটিয়ে পড়লো চারিদিকে। সালমা বেগম স্বামীর ডাক শুনে ছুটে এসে খাবারের ঘরে ঢুকলেন। মেয়েকে খাবার ঘরে দেখে কিছুটা লজ্জা পেলেন, সেই সাথে ভয় আপনা আপনাতে চোখের জল চলে এলো। আজ তাকে কে রক্ষা করবে? সুরাইয়া বেগম ছেলেকে দেখেই কেঁদে উঠে বললেন, বাবারে তুই আইসস, সর্বনাশ তো কইরা দিছে তোর মুখ পুরি মাইয়া, সব দোষ বউয়ের দোষ, মাইয়ারা যে চোখে চোখে রাখতে পারলো না, আর বুঝি মুখ দেখানো যাবে না কাউরে। সিরাজ হায়দার আবারও হুঙ্কার দিয়ে বললেন, সালমা। সিরাজ হায়দারের ডাক শুনে মিতার মা সুরভি বেগম বের হয়ে এলেন ঘর থেকে। ভাইয়ের বউকে তাদের কারোই বিশেষ পছন্দ হয় না, এজন্য ভাই যখন ভাবিকে বকাঝকা বা মারধর করে তখন একটা প্রশান্তি অনুভব করে সুরভি। দুই কলম লেখাপড়া করেছে বলে সবসময় অহংকার নিয়ে থাকে সালমা।
আশেপাশের বাড়ির মহিলারা বাড়িতে আসলে সুরাইয়া বেগম আর তার মেয়ে সুরভি যখন কার কোথায় কি হলো, কে কী করলো সেসব আলোচনায় ব্যস্ত, সালমা তখন অবসরে বসে বসে কাঁথা সেলাই করে। কত দেমাগি হলে সবাই ডাকাডাকি করার পর গিয়ে বসে কথা বলে না, উল্টে জ্ঞান দেয় এসব নাকি গিবত করা, নিজের পাপের পাল্লা ভারী করা। এসব শুনলে সুরভির মেজাজ ক্ষিপ্ত হয়। তারা তো আর মিথ্যে বানিয়ে বলছে না, বরং কেউ কোনো দোষ করলে সেসব একজনকে কেউ অন্যজন জানাচ্ছে, আলোচনা করছে। এসবের জন্য কিসের গুনাহ? প্রচণ্ড গরমে প্রাণ ওষ্ঠাগত, মাঠঘাট ফেটে চৌচির, বৃষ্টির জন্য আহাজারি চারিদিক। সুরাইয়া বেগম বারান্দায় শীতলপাটি বিছিয়ে বসেছেন সুপারি কাটতে। এই শীতলপাটি তার নিজের হাতে বানানো। পাটি বেত কেটে এই শীতলপাটি বানিয়ে বিক্রি করেন সুরাইয়া বেগম। মিতার জন্য টাকা জমাচ্ছেন, নগদ দেড় লাখ টাকা হয়েছে তার জমিয়ে জমিয়ে। সেই কথা ঘুণাক্ষরে ছেলেকে জানান দিচ্ছে না তিনি। তিনি আর তার মেয়ে ছাড়া কেউ জানে না এই কথা। সুরভি মায়ের পাশে বসতে বসতে বলল, আজকে খুব শিক্ষা হইব ভাবির। সুরাইয়া বেগম মেয়েকে এক খিলি পান বানিয়ে দিয়ে বললেন, ঠিকই আছে, বেহায়া মাইয়া মানুষ, নিজে যেমন মাইয়া ও বানাইছেও তেমন। আজকে তো হেই শয়তানি মাইয়া ও নাই, ভাগছে নাগর লইগা। আজকে কে বাঁচাইবে আইব মামা কইরা কইরা দেখুম। সিরাজ হায়দার বারান্দায় বসে ঘেমে জবজবে শরীর থেকে শার্টটা খুললেন। তারপর ঘরের দিকে মুখ তুলে তাকিয়ে বললেন, সালমা নাই নি ঘরে? জবাব দাও না কেন? বাইরে আসতে বলছি না আমি? রূপা খাবার প্লেট রেখে মায়ের দিকে তাকিয়েছে। মায়ের ফর্সা মুখখানা ফ্যাকাশে লাগছে আজ ভীষণ। বড় আপা থাকলে তো আপা প্রতিবাদ করতো, বাবার সামনে গিয়ে মাকে আড়াল করতো। আপা যতবার মায়ের সামনে গিয়ে লাট দাঁড়িয়েছে, বাবা ততবার হাতের লাঠি ফেলে দিছে। কিন্তু আজ কি হবে? শাড়ির আঁচল দিয়ে মুখ মুছে সালমা বের হলো। সিরাজ হায়দার স্ত্রীকে দেখে বলেন, কই ছিলা, এতবার ডাকা লাগছে কেন? সালমা জবাব দিতে পারল না। সিরাজ হায়দার বলেন, একটা পাখা দিয়ে যাও আর এক গ্লাস লেবুর শরবত বানায় আনো আমার জন্য। আর শুনো, শরবতে চিনি দিও না, একটু নুন দিয়ে বানাইলে চলবো। সব কিছুর দাম যেভাবে বাড়তেছে, চিনির দাম কত এখন জানো? শালা বাইচে থাকে এখন মস্ত বড় অন্যায়। সালমা দৌড়ে খাবার ঘরে ঢুকে গেল। বলা যায় এক প্রকার পালিয়ে বাঁচলেন। সুরাইয়া বেগম আর সুরভি কিছুটা মনক্ষুণ্ণ হলো। তারা ভেবেছিল কি আর কি হলো, তবে কি সিরাজ হায়দার এখন কিছুই শুনেন নেই? ভাইকে উস্কে দিতে সুরভি বলেন, ঘটনা শুনছেন ভাইজান? সিরাজ হায়দার পাখা ঘুরাতে গেল, কিসের ঘটনা? সুরভি আমতা আমতা করে বলল, আপনার বড় মাইয়া অন্তরা তো এক পোলার লাগে ভাইগে গেছে, শুনেন নাই? সারা গ্রামের মানুষ সিসি করতেছে, আর আপনি কিছু জানেন না? সুরাইয়া বেগম ফোড়ন কেটে বলেন, ও জানবে কেমনে? আমার পোলা কি ঘরে বইসা থাকে? খাটতে খাটতে আমার সোনার চান কেমন শুকায় গেছে। জাগর ভালো রাইখা লাগাইলুম, কলুর বলদের মতো আমার পোলা কাম করে, তারা তো সেই খাটুনের দাম দেয় নাই। আমার পোলার মান সম্মান আর রাখলো না। কেমন মা হইলে মাইয়া নাগর লইয়া পালায় যায়, বুঝোস না তুই? মার লগে যোগসাজশ কইরা মাইয়া এই কাম করছে। মা যেমন আমার পোলার লগে পালাই আইছে, মাইয়াও তেমন বুদ্ধি দিছে পালানোর। ভালা কইরা দেখ, মায়েরই দেখলি তোর বউ গড়গড় কইরা সব কথা কইয়া দিল।
সিরাজ হায়দার বাজার থেকেই খবর পেয়েছে, এতদিন যারা তার দোকানে মুখ দেয়নি আজ তারা তার দোকানে একটা সিগারেট নেওয়ার জন্য, একটা সাবান নেওয়ার জন্য এসে জিজ্ঞাসা করছে, হায়দার ভাই পোলাটা কেটা? আগে কেউ টের পায়নি মাইয়ার যে আর এক পোলার লগে চক্কর ছিল। মাইয়ার মার তো জানার কথা, মারা সবসময় বাড়িতে থাকে, মাইয়াকে এজন্য পড়ালেখা করা উচিত নয় এত বেশি। এসব কথা সহ্য করতে না পেরে সিরাজ হায়দার বাড়ি চলে এসেছে। লজ্জার চাইতে বুকে কষ্ট জমাট বেঁধেছে বেশি তার। মায়ের কথা শুনে সিরাজ হায়দার মাথা গরম হয়ে উঠতে লাগলো। সালমা এনে শরবত দিলেন। শরবত নিতে গিয়ে সিরাজ হায়দার বউয়ের দিকে এক মুহূর্ত তাকালেন। এক মুহূর্ত তাকিয়ে দেখলেন ভীত চোখে ফুটে উঠেছে কেমন আতঙ্ক। সিরাজ হায়দার শরবত শেষ করে মাকে বললেন, সবাই আমি শুনেছি মা, তবে মা সবসময় সব কিছুতে সালমাকে জড়াইও না। আর তুমি তো এখন খুশি, খাওয়ানোর একটা মুখ কমছে, তোমার সোনার টুকরো ছেলের উপর একটু চাপ কমছে, নয়তো দেখো এই মেয়েকে বিয়ে দিতে গেলে আমার তো কতগুলো টাকা খরচ হতো। শুলা বেগম বুঝতে পারলেন না ছেলে তাকে কটাক্ষ করে কথাটা বলছে কিনা। সালমা যেন হতবাক হয়ে গেল স্বামীর কথা শুনে, তেমনই হতবাক হয়ে গেল মেয়েরা। রূপা ভাতের থালা রেখে বের হয়ে এলো, গিয়ে অনামিকা আর অনিতার কাছে গেল। সিরাজ হায়দার ঘরে যেতেই সালমা গেলেন পিছন পিছন। সিরাজ হায়দার গিয়ে মেয়েদের পাশে বসলেন। অনিতার মাথায় হাত বুলিয়ে দিতে দিতে মেয়েকে বুকে টেনে নিলেন। তারপর হঠাৎ করে কাঁদতে লাগলেন। তার বুকের ভেতর কেমন তোলপাল করেছে তা কাকে বোঝাবেন তিনি। বাড়ি ফিরে তার আদরের বড় মেয়ের মুখখানা দেখবে না। মেয়েরা ঘুমিয়ে গেলে আড়াল থেকে দেখতেন তিনি, তা কেউ জানে না। মাঝে মাঝে হাতে টাকা এলে মেয়েদের অগোচরে মেয়েদের স্কুল ব্যাগে টাকা রেখে দিতেন। আজ তার জোরে পাখি একটা থেকে একটা উড়ে গেল। মেয়েদের সাথে কখনো নরম স্বরে কথা বলেননি তিনি, অথবা মেয়েরা কখনো বাবার সাথে খুব কথা বলতো না। তবুও মেয়েদের প্রতি বাবা হিসেবে ভালোবাসা কম ছিল না। অভাব অনটন থেকে কখনো মেয়েদের পড়ালেখা বন্ধ করতে চাননি তিনি। কখনো ভাবেননি এভাবে তার মেয়ে কারো হাত ধরে পালিয়ে যাবে। চোখের পানি মুছে মেয়েদের উদ্দেশ্যে বললেন, তোমরা বড় হয়েছ, নিজেকে ভালো মন্দ নিজেরা বুঝতে শিখেছো বা বুঝতে শিখবা। তোমাকে বইনের মতো যদি তোমাকে কাউরে কোনোদিন মনে ধরে তবে এভাবে আমার বুক খালি কইরে চইলে যাইও না, আমারে একবার জানাইও, আমি মাইনা নিমু, তবুও আমারে কষ্ট দিয়ে যাইও না। রাতে ঘুমাতে গিয়ে বহুদিন পর সিরাজ হায়দার বউকে নরম গলায় ডাকলেন। সালমা আবার বিস্মিত হলো। সালমার এক হাত নিজের হাতে মুঠো নিয়ে বললেন, এতগুলো বছর তোমার মা ভাইয়ের উপর আমার একটা রাগ আছিল সালমা, তবে সেই রাগ একটু কমলো কবে জানো? যেদিন আমার অন্তরার জন্ম হয়। তারপরে একটু কমলো যেদিন আমার অন্তরা আমার বাবা হয়ে ডাকছে। সেদিন এক মুহূর্ত লাইগা আমারও মনে হয়েছে আমার কন্যার মুখে বাবা ডাক শুনে আমার যেমন আনন্দ হইতেছে, তোমার মায়েরও তো এই অনুভূতি ছিল যখন তুমি তাগো এইভাবে প্রথমবার মা বইলে ডাকছো। ছেলে সন্তানের চাইতে মেয়ে সন্তান আমার কাছে বেশি প্রিয় ছিল। আল্লাহর কাছে সেই ইচ্ছে জানে বইলে আমারে চারটা মেয়ে দিছে, কিন্তু এই চারজনের মধ্যে অন্তরা ছিল আমার বেশি আদরের। কেন জানো? কারণ অন্তরা যে আমার প্রথমবার বাবা কইয়া ডাকছে। আমার অন্তরা বাবা কইয়া ডাকছে বইলাই তো আমি জীবনে প্রথমবার জানতে পারছি বাবা হওয়ার মধ্যে কত আনন্দ, সন্তানের মুখে বাবা ডাক শুনতে কত মধুর লাগে। আজ যখন আমার মাইয়া আমার ছেড়ে চলে গেছে, তখন আমি পুরোপুরি বুঝতে পারলাম তোমার বাপ মা ভাইয়ের কষ্ট সালমা। তো গোপর আমার যে অভিমান আছিল আজ তা এক্কেবারে নেই। আজ আমি বুঝি তোমার বাপ মায়ের বুকের ভিতর এমন ভাঙচুর হয়েছে তুমি আমার হাত ধইরা চলে আসার পর। এতদিন ধইরা কোনো দিন তোমারে কই নাই তোমার বাপ মার লগে যোগাযোগ করতে। তারা জানে না তাদের মাইয়া আদৌ বাঁচে আছে কি না। তবে আজ তোমার কাছে অনুরোধ, তোগো লগে তুমি যোগাযোগ করো। সন্তান এভাবে চলে গেলে এত কষ্ট হয় তা যদি আগে জানতাম সালমা, তবে মাটি ক্যামেরা তোমারে হারানোর কষ্ট সহ্য করতাম, তাও তোমার বাপ মায়ের বুক থেকে তোমারে নিয়ে পালাই আসতাম না। আমি জানি অভাব অনটনে মাথা গরম হইলে মাঝে মাঝে তোমার গায়ে হাত তুলি। এতদিন আমার অন্তরা আসিল তোমারে রক্ষা করতে, আজ থেকে তোমারে রক্ষা করার কেউ নেই। আমি কথা দিলাম সালমা, আমি আর কোনো দিন তোমার গায়ে হাত তুলুম না। আজ মনে হইতেছে আমি যেন কারো মাইয়ার গায়ে যখন তখন হাত তুলেছি, শুধুমাত্র সে আমার স্ত্রী এই অধিকারে। আমার মাইয়া যখন আজ অন্য কারো স্ত্রী হইব, তার স্বামীও সেই অধিকারে হইব। সালমা, সেও কি এই অধিকারের জোরে আমার আদরের মাইয়ার গায়ে হাত তুলব? আমার চারটা মাইয়া তো তোমার মতো ফর্সা হয়েছে, তোমার মারলে যেমন তোমার গায়ে দাগ পড়ে যায়, আমার মাইয়া গায়ে তো এরকম দাগ পড়ে যাইবে সালমা। আমার একটুখানি মাইয়া কেমনে সহ্য করব সেই সাথে যন্ত্রণা। আমি আগে কেন বুঝি নাই সালমা, আল্লাহ যদি আমার পাপের শাস্তি আমার মেরে দিয়ে দেখায়, এটা আমি কেমনে সহ্য করব? সিরাজ আজ হাউমাউ করে স্ত্রীকে জড়িয়ে ধরে কাঁদছেন, নীরবে কাঁদছেন সালমা। সালমা নিজেও মা হওয়ার পর প্রথমবার অনুভব করলো বাবা মায়ের মূল্য, আর আজ অনুভব করতে পারলো বাবা মাকে ছেড়ে এভাবে চলে গেলে বাবা মায়ের বুকের ভিতর কতটা রক্তক্ষরণ হয়। সেই রক্তক্ষরণ শরীরে না, বরং ভেতর থেকে একটা মানুষকে মনকে ভেঙে চুরমার করে দেয়। আজ বুঝতে পারলো সেদিন বাবা মাকে ছেড়ে চলে আসার পর বাবা মায়ের কাছে কেমন অসহায়ের মতো লেগেছে। মেঘ দে, পানি দে, ছায়া দে, তুই আল্লাহ মেঘ দে। দূর থেকে ভেসে আসা কথাগুলো কানে বাজছে রূপার। আজকে স্কুলে যায়নি রূপা। তিন বোন মিলে নিজেদের খেতে পানি দিতে এসেছে। ক্ষেত থেকে অনেক দূরে খাল, কলসি করে পালাক্রমে পানি আনছে দুই বোন। অনিতা এমনিতে দাঁড়িয়ে থাকে, মাঝে মাঝে বোনদের মাথা থেকে কলসি নামাতে সাহায্য করে। যখন কলসি মাথায় নেয় তারা, তবুও যাতে বাবার উপর একটু চাপ কমে এই চেষ্টা তিন বোনের। বাবার উপর রূপা আগে যে অভিমান ছিল তা বড় আপা চলে যাওয়ার পর থেকে বিলুপ্ত হতে লাগলো। রূপার মনে হতে লাগলো হাতে টাকা পয়সা থাকলে বাবা হয়তো এরকম করতেন না। সত্যি তো এত বড় সংসার সম্পূর্ণ ভার বাবার একার কাঁধে। সবসময় এটা নিয়ে সেটা নেই বলে মনে মনে আক্ষেপ করছে, কিন্তু কখনো কি ভেবেছে বাবার কতটা কষ্ট হচ্ছে এতগুলো মানুষের ভরণ পোষণের দায়িত্ব নিতে? মাসে মাসে না হলেও দু মাসে তিন মাসে একটা নতুন জামা ঠিকই পায়, আর দুই ঈদে তো পাই, খুব দামি না হোক তবুও নতুন জামা তো। অথচ বাবার সাথে এতদিন এতটা দূরত্ব ছিল যে কখনো ভালো করে তাকিয়েই দেখেনি যে বাবা ঈদের দিন দশেক আগে তার পুরনো পাঞ্জাবি লন্ড্রিতে পাঠিয়ে ধুয়ে এনে প্রতি ঈদে গায়ে দেয়, অথবা বাবার প্রতিদিন গায়ে দেওয়া টি শার্টের হাতের নিচে মায়ের সেলাই করা দেওয়া চিহ্ন। নিজেকে বড় অকৃতজ্ঞ মনে হয় রূপার। একটা মানুষের একটা খারাপ দিক দেখে তাকে নিয়ে এতদিন খারাপ ধারণা পুষে রেখেছে সে। অনামিকা কলসি এনে দিয়ে বলল, এমনে দাঁড়ায় আসিস কেন, তাড়াতাড়ি হাত লাগা না, রোদের যে তেজ, মাথা ফাইটা আর দেরি নেই। মিতাও এসেছে ওদের সাথে। রাস্তার পাশে রাখা গাছের গুড়ির উপর বসে থেকে তিন বোনের কাজ দেখছে আর একটা কোন আইসক্রিম খাচ্ছে। পাশেই অবহেলায় পড়ে আছে হাফ লিটার একটা সেভেন আপের বোতল। ফ্রিজে অবশ্য বোতলটা। আসার সময় নানির থেকে একটা একশো টাকার নোট এনেছে সে, তা দিয়ে এসব কিনছে। অনেকে খেতে দাঁড়িয়ে মিতার খাওয়া দেখছে। মিতার খাওয়া দেখে তার ভীষণ লোভ লাগছে, গলা শুকিয়ে গেছে। অবশ্য যেই রোদ, গলা না শুকিয়ে উপায় নেই। রূপা পানি এনে খেতে ঢালতে ঢালতে বলল, তোর আর থেকে কাজ নেই অনি, যা বাড়ি যা, খুব গরম। অনিতা চুপ থেকে বলল, আপা ওই আইসক্রিম খেতে কি অনেক মজা, মিতা আপা কেমন মজা করে খাচ্ছে দেখছো না আপা? রূপা অসহায় বোধ করলো হঠাৎ করে, সেই সাথে রাগও হলো মিতার ওপর। কেন লোভ লাগাচ্ছে ছোট্ট মেয়েটাকে? মিতার দিকে তাকাতে তাকাতে অনিতা জিভ দিয়ে ঠোঁট ভেজালো। রূপা বোনের কাঁধে হাত রেখে বলল, ভাবিস না, একদিন আপা তোকে অনেকগুলো আইসক্রিম কিনে দিব, দেখিস। অন্যের খাওয়া দেখে লোভ করতে নেই। অনামিকা আর একটা কলসি নিয়ে এসে বলল, কিরে এখানে দাঁড়িয়েছিস কেন? পুরোটা পথ আমাকে আনা লাগছে কলসি। তারপর অনিতা মলিন মুখের দিকে তাকিয়ে বলল, কিরে ওর কি হয়েছে রে? রূপা বলল, দেখতেছো না মিতা ওরে দেখায় দেখায় আইসক্রিম খাইতেছে। অনিকেত তা বিরক্ত হয়ে বলল, ইচ্ছে করছে হারামির বাচ্চারে দুইটা থাপ্পড় বসাই, নাটক দেখতে আইছে এখানে আমাদের, আমরা গাধার মতো খাটতেছি, সে আমাকে খাটনি দেখে মজা নিতেছে। রূপা বলল, থাক আপা, কলসি দাও, এবার আমি আনি, তুমি জিরাও। অনামিকা একটা দীর্ঘশ্বাস ফেলে বলল, আপার খোঁজ কবে পাবো জানি, ভীষণ অশান্তি লাগে রে বুকের ভেতর। রূপা জবাব না দিয়ে কলসি নিয়ে গেল খালের নিচে। খালের পাড় থেকে নিচে নামার পথে এবড়ো থেবড়ো, নিচে দুই টুকরো ইটের উপর দাঁড়ানো অবস্থা আছে শুধু, তাও ভীষণ নড়ে বড়ে। রূপা পানির মধ্যে নামতেই দেখলো একটা ছেলেও নামছে। রূপা দাঁড়িয়ে গিয়ে ছেলেটাকে যাবার সুযোগ করে দিল। বন্ধুর সাথে বন্ধুদের বাড়িতে বেড়াতে এসেছে সমুদ্র। সমুদ্র ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। নিজের ঢাকা স্থায়ী বাসিন্দার হয় গ্রামে কোনো আত্মীয় স্বজন না থাকায় সুযোগ পেলে বন্ধুদের সাথে তাদের গ্রামের বাড়িতে চলে যায় বেড়াতে। গ্রামের মাঠঘাট, গ্রামের মানুষ, জীবনযাপন সব কিছুকেই সমুদ্রকে আকর্ষণ করে তীব্রভাবে। সমুদ্রের ইচ্ছে লেখাপড়া করে শেষ করে গ্রামে এসে একজন শিক্ষিত কৃষক হবে সে। চাকরি নামক সোনার হরিণের পিছনে ছুটতে সমুদ্রের কোনো ইচ্ছে নেই। গ্রামে কত সম্ভাবনা রয়েছে, অথচ মানুষ তা বুঝে শহরমুখী হয়েছে। এই যে গ্রামে এত বিশুদ্ধ বাতাস, তাজা সবজি, তাজা মাছ, নিজেদের গরুর দুধ, নিজেদের ক্ষেতের ধানের চালের মোটা ভাত, আহ কি অতুলনীয় স্বাদ। শহর থেকে বাজার থেকে কেনা চিকন চালের সেই ভাত সমুদ্র তৃপ্তি পায় না। তিন বন্ধু মিলে এসেছে গতরাতে বন্ধু জমিলদের বাড়ি।
সকাল হতে চারজন হাঁটতে বেরোচ্ছে। হাঁটতে হাঁটতে সমুদ্র নেমে গেছে খেতে। সমুদ্রের স্বভাব বন্ধুদের জানা। গ্রামের ফসল মাঠ যে সমুদ্রকে টানে তা কারো অজানা নয়। কিন্তু এই কাঠফাটা রোদে বাকিরা খোলা মাঠে নামতে আগ্রহী হলো না, তাই অপেক্ষা করতে লাগলো রাস্তায় দাঁড়িয়ে। সমুদ্রে একা একা বিস্তৃত ফসলের মাঠে অনেক দূর হেঁটে যাচ্ছে। ফেরার সময় অঘটন ঘটে গেল। গোবরে পা জুতো মাখামাখি হয়ে গেল। অসচেতনা পা দেয়, তার জন্য সমুদ্র খালে নামলো পা ধুতে। খালে কোনো সিঁড়ি না থাকায় অনাবিজ্ঞ সমুদ্র উঁচ নিচ জায়গা দিয়ে নামতে গিয়ে টাল সামলাতে পারল না। ফলস্বরূপ কাটার সাথে লেগে শার্ট এবং লুঙ্গি দুটোই ছিল। নিজে টাল সামলাতে না পারায় নিজে গিয়ে পড়ল কোমর পানিতে। অবশ্য খালে পানি আছে কোমর সমান। একটা মেয়ের সামনে এই লজ্জা সমুদ্র মানতে পারল না। শ্যামলা মুখের লজ্জার ছাপ স্পষ্ট হয়ে গেল। রূপা নিজেও অবাক হয়ে গেল। প্রথমে তার হাসি এলো, নিজেকে সামলে ফেলল রূপা চট করে। কারো এরকম বিপদ হলে হাসা অনুচিত। পায়ের দিকে একটা মাছের টোকর খেয়ে সেদিকে হাত দিয়ে সমুদ্র টের পেল লুঙ্গি ছিঁড়ে গেছে, তাও আবার হাঁটুর দের বিগত উপর দিয়ে ছিঁড়ছে। এরকম লজ্জায় সমুদ্র কখনো পড়েনি। রূপা নেমে এসে বলল, উঠে আসেন। সমুদ্র কি করবে ভেবে পেল না। এই ছেঁড়া লুঙ্গি পরে জামিলদের বাড়ি পর্যন্ত যাওয়া অসম্ভব, তার চেয়ে ভালো পানিতে দাঁড়িয়ে থাকবে। পরক্ষণে মনে হলো কতক্ষণ এভাবে থাকবে, অনন্তকাল তো আর থাকা যাবে না। আর তার জন্য এই বন্ধুর স্বভাব জানে, এজন্য তারা হয়তো কিছুক্ষণ অপেক্ষা করে বাড়ি চলে যাবে। সমুদ্র নিজে ফোন করে জামিলদের বাড়িতে চার্জে রেখে এসেছে, বন্ধুদের কল দেওয়ার সুযোগ নেই। রূপা ছেলেটাকে কোনো জবাব দিতে না দেখে পানি নিয়ে গেল উপরে। সমুদ্র তাকিয়ে দেখলো কত সহজভাবে মেয়েটা উঠে গেছে এই অসমান পথে পানি ভর্তি কলসি নিয়ে। রূপা চলে যেতে নিলে সমুদ্র বলল, শুনুন, আমি একটা বিপদে পড়েছি, আমাকে একটু সাহায্য করুন। কলসি নামিয়ে রেখে রূপা ঘুরে দাঁড়িয়ে জিজ্ঞাসা করল, কী বিপদ? সমুদ্র ইতস্তত করে বলল, নামতে গিয়ে ওই বুনো কাটা গাছটির সাথে লেগে আমার লুঙ্গি ছিঁড়ে গেছে। আমি এসেছি জামিলদের বাড়িতে, এখান থেকে ওদের বাড়ি ভালোই দূরত্ব। ভেজা শরীরে ওই ছেঁড়া লুঙ্গি পরে আমার পক্ষে যাওয়া অসম্ভব। আপনার বাড়ি কি আশেপাশে? আপনি কি আমাকে একটা লুঙ্গির ব্যবস্থা করে দিতে পারবেন? রুমা জামিলকে চেনে, কম করে হলেও পনেরো মিনিট লাগবে জামিলদের বাড়ি যেতে। রূপাদের বাড়ি যেতে লাগবে দশ মিনিট। কিন্তু বড় কথা হলো বাড়িতে রূপার বাবার কোনো ভালো লুঙ্গি নেই, অথচ এই লোকটা বিপদ। রূপা নিজেই অস্বস্তিতে পড়ে গেল। একদণ্ড ভেবে বলল, আমার বাড়ি কিছুটা দূরে, তাছাড়া বাবা ছাড়া আর কোনো পুরুষ নেই, তাই ভালো লুঙ্গির ব্যবস্থা করা সম্ভব না। সমুদ্রের মনে হলো সে নিজেই এবার অথই সমুদ্রে পড়েছে। এখন কি করবে সে? এই মেয়েটা চলে গেলে এই পথ দিয়ে যদি কেউ না আসে তবে সারাদিন কি এভাবে দাঁড়িয়ে থাকবে? লজ্জা শরম বাদ দিয়ে সমুদ্র বলল, প্লিজ কিছু একটা করুন। রূপা খানিকটা ভেবে নিজের খোপা খুলে দিল। কোমর সমান লম্বা চুলগুলো মুক্ত হয়ে বাতাসে উঠতে লাগলো। দুই ভাগ করে সেই চুল সামনে এনে রূপা জামার সাথে ওড়নাটা সমুদ্রের দিকে এগিয়ে দিয়ে বলল, এছাড়া সাহায্য করার মতো আমার কাছে আর কিছু নেই পথিক। সমুদ্র পথিক সম্বোধনটা বেশ ভালো লাগলো। মেয়েটা মনে হলো কপালকুণ্ডলা। রূপা ওড়নাটা ছুঁড়ে মারতে সমুদ্রে ক্যাচ নিল। রূপা আর না দাঁড়িয়ে কলসি নিয়ে চলে গেল। পিছন থেকে সমুদ্র ডেকে জিজ্ঞাসা করলো, আপনার নাম কি? সমুদ্রের প্রশ্নের আগে রূপা অনেক দূর চলে গেছে, তাই আর জবাব এলো না। সমুদ্র জবাব না পেয়ে বলল, আপনি কপালকুণ্ডলা। আশেপাশে তাকিয়ে কাউকে না দেখে পানি থেকে উপরে উঠে ওড়নাটা লুঙ্গির ভেতর গিয়ে পেঁচিয়ে গিট দিল। এবার ছেঁড়া অংশটুকু শুধু রূপার সাদা গোলাপি ওড়নার কিছুটা দেখা যায়। ভেজা লুঙ্গি পরে সমুদ্র চলে এলো। এসে দেখে বন্ধুরা নাই। অনামিকা বলল, এত সময় লাগে, তোর ওড়না কই? রূপা কী বলবে একটু ভেবে বলল, কাটার সাথে লেগে ছিঁড়ে গেছে অনেকখানি আপা, এজন্য রাগ করে ফেলে দিয়েছি। অনামিকা আফসোস করে বলল, আহারে, এই জামাটা তো নতুন জামা ছিল তোর, ওড়নাটাও নতুন। অনামিকা মাথার স্কার্ফটা মাথায় দিয়ে রূপাকে বলল, এবার বাড়িতে চল আপা, আর ভালো লাগছে না। অনামিকা বলল, আচ্ছা চল, আবার আগামীকাল আসবো, আমার পড়তে হবে। ক্ষেত থেকে উঠে আসতে মিতা এগিয়ে গেল। সেভেন আপের বোতল খুলে ঢক ঢক করে খেতে লাগলো। তারপর রূপাকে উদ্দেশ্য করে বলল, খুব গরম পড়েছে না রূপা? মা গো, এরকম গরম হইলে বাঁচা কষ্ট হয়ে যাব। এখন একটু শান্তি লাগতেছে কোক খাইয়া। তিন বোনে কেউই কোনো জবাব দিল না। চলবেই। তুমি অপরূপা, প্রথম পর্ব। বন্ধুরা, নতুন একটা গল্প শুরু করলাম, একটু রেসপন্স করবেন, ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন।